Good morning friends, সবাইকে আরও একটি নতুন ভিডিওয় স্বাগত।
শীতের আমেজ সবে শুরু হয়েছে, সূর্যদেব পাটে বসতে চলেছেন। বেরিয়েছিলাম রামডিয়া যাওয়ার উদ্দেশ্যে, পথে দাঁড়িয়ে গেলাম অপূর্ব এই সৌন্দর্য দেখে। হ্যাঁ, গ্রামীণ জায়গা, কিন্তু অপূর্ব সৌন্দর্য।
কখনো কখনো সাধারণ জিনিসও অসাধারণ হয়ে ওঠে প্রকৃতির ছোঁয়ায়। তেমনি এই জায়গাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
গ্রামীণ এক রাস্তার পাশে এই জায়গাটি অবস্থিত। ভৌগোলিক দিক থেকে না আছে যার কোনো গুরুত্ব, না আছে কোনো গুরুত্ব ঐতিহাসিক দিক থেকেও, কিন্তু সন্ধ্যার সময় প্রকৃতির এক অপূর্ব মায়ায় জায়গাটি হয়ে উঠেছে অসাধারণ। আমি যখন পেরোচ্ছিলাম তখন দাঁড়িয়ে পড়লাম দাঁড়িয়ে পড়লাম এর অপূর্ব সৌন্দর্য দেখে, কারণ আমার জায়গাটা খুব সুন্দর লাগলো। আমি জানি না আপনাদের কেমন লাগছে। বালিটা ঢোকার আগে রাস্তার মাঝে পড়বে এই জায়গাটি। আলাদা করে ঘুরতে বা বেড়াতে যাওয়ার মতো জায়গাটা না হলেও যারা পাশাপাশি আছেন বা পাশাপাশি বাস করছেন তারা একবার বিকালের দিকে বা অবসর সময়ে ঘুরে আসতে পারেন জায়গাটা থেকে। আশা করি আপনার মন ভালো হয়ে যাবে। আর নিজের কল্পনার চোখ দিয়ে একবার দেখুন, যখন আমরা ডুয়ার্স বা কোনো পার্বত্য অঞ্চল বেড়াতে যাই তখন পাহাড়ি ঝর্ণাগুলো যখন নুড়ি পাথরের সমতল ভূমির ওপর দিয়ে বয়ে যায়, ঠিক এমনই দেখতে লাগে না? ডিসেম্বর মাস চলছে, সামনেই নতুন বছর, পিকনিকের যে সময় সেটাও শুরু হয়ে গেছে, অনেকে পিকনিক করা স্টার্টও করে দিয়েছে। তো মন ভালো করতে এবং ছুটির দিনগুলি কাটাতে পিকনিক করতে বা ফিস্ট করতে আসতেই পারো। সামনে প্রচুর জায়গা ফাঁকা রয়েছে, এখানে ফিস্ট করতেই পারো। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।